নমস্কার বন্ধুরা, আজকে সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকের দিনটা পয়লা বৈশাখ। আমার ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো আজকের দিনে চলে গেছিলাম আমার বাপের বাড়িতে অপৈতে ভাতে নিমন্ত্রণে। তো কিছু ক্লিক আমি নিয়েছি আর কিছুই সেরকম নেওয়া হয়নি। জানেনই যে বাপের বাড়ি গেলে মেয়েদের মধ্যে একটা অলসতা কাজ করে, সেটা আমারও। তো আমি সেখানে গিয়ে সেরকম কোনো ক্লিক নিতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি।
মহা বদমাশ ছিল তো।
তো আজকে মেনুতে কী কী ছিল সেটা আগে শেয়ার করে নিই।
ওটা ছবি তুলে আবার পরে খেয়ে নেবে না।
পাঁচ রকম ভাজা, ডাল, পটল চিংড়ি, খাসির মাংস, চাটনি, পায়েস, আরও অনেক কিছু। তো এখানে দেখতে পাচ্ছ লাল টলটলে ঝোল। কেন জানি না আমার মায়ের হাতে মাংসের ঝোল খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমাদের কি সবারই একই জিনিস? তো আগে আমার ছেলে আর তারপরে বাবা আর ওরা, আমার বাবা আর আমার বর বসে পড়েছিল। শেষে আমি আর আমার বোন, তারপরে আমার মা। তো এই খাবার ক্লিকটুকুই নিতে পেরেছি, বাকিটা অলসতার কারণে আগেই বলেছি নিতে পারিনি। তো কেমন লাগছে আমার ছেলেকে অবশ্যই জানিও। সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ওর কাজটা ভালোভাবে করতে পারে, পৈতেটা ভালোভাবে ও নিতে পারে। তো এখানে পায়েস খাওয়ার পর্ব চলছে, সবাইয়ের হাতে একটু একটু করে পায়েস খেয়েছে। আর আমার ছেলে খুবই ভালো, মানে এত কিছু আইটেম দেখে খুব এক্সাইটেড হয়ে গেছিলো যে কি খাবে কি খাবে না।
এবার দেখো অপৈতে ভাতে
যাই হোক, ও সারাটা দিন মানে গিয়ে থেকে আসা অবধি সাড়ে চারটে পাঁচটা অবধি টুকটুক টুকটুক করে অনেক কিছুই ফিনিশ করেছে।
কি অবস্থা, নিজে
তো এইখানে মাসি ওকে খাইয়ে দিচ্ছিলো, পাকামো করে নিজেই সব খাবে বলছিল, কিন্তু অ্যাট লাস্ট করে উঠতে না পারায় ওর মাসি একটু ওকে হেল্প করে দিয়েছে, মাছ বেছে দিয়েছে। ওর একটু পোলাওটাই বেশি ভালো লেগেছে, মাংসের ঝোলের দিকে হাতও বাড়ায়নি, দু এক পিস আমি যা তুলে দিয়েছি সেই খেয়েছে। এখানে ওর বাবা আর দাদু বসে পড়েছে। তো এইভাবে আমাদের দিনটা চলে গেল। কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও।
আমাদের আবার এক হাঁড়ি মাংস নিয়ে বসছি, আমাদের বাটিতে হয় না।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা, বাই বাই। সবাই ব্লগটা দেখিও, স্কিপ করো না। টাটা।